মাছ আমাদের খুব শখের খাবার। একশোর মধ্যে প্রায় নিরানব্বই জন নিম্ন মাছ খান। মাছের মধ্যে বিভিন্ন ধরনের Protein যেমন রয়েছে, কিন্তু মাছের মধ্যে রয়েছে মৃত্যুবরণ। কয়েকটি সামুদ্রিক ও পুকুরের মাছ, কোন মাছ খেলে আমাদের উপকার হয়, আবার কোনটা মৃত্যু পর্যন্ত ডেকে আনে, কোন মাছ খেলে শরীরের সবচেয়ে ভিটামিন বাড়ে, আর কোন মাছ খেলে ক্যান্সার প্রতিরোধ হয়, আর কোন মাছ খেলে শরীরের সব অঙ্গ ভালো থাকে, আর কোন মাছ খেলে চোখের জ্যোতি অর্থাৎ দৃষ্টিশক্তি বাড়ে, আর কোন মাছ খেলে লিভারের সমস্যা একেবারে দূর হয়ে যায়, আর কোন মাছ খেলে গ্যাস ভালো হয়, কোন মাছ খেলে কিডনি ভালো হয়, আর কোন মাছ খেলে লিভার একেবারে ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতি এবং উপকারের দিক নিয়ে আলোচনা করব এবং কোন মাছে কি ভিটামিন ও মিনারেলস রয়েছে প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রশ্ন নম্বর এক, কোন মাছ খেলে শরীরের সবচেয়ে ভিটামিন বাড়ে? উত্তরটি হবে সালমন মাছ। তার কারণ সালমন মাছ হলো ভিটামিনের একটি খনি বলতে পারেন। বিশেষত ভিটামিন ডি ও ভিটামিন বি গ্রুপ থাকে। এটি চর্বিযুক্ত মাছ হলেও ওমেগা থ্রি রয়েছে এর মধ্যে। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, তার কারণে শরীরের ভিটামিন শোষণ প্রচণ্ড পরিমাণে বাড়াতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ভিটামিন ডি ও ভিটামিন বি টুয়েলভ, যা আমাদের শরীরের হাড় এবং ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। এর মধ্যে রয়েছে ভিটামিন বি সিক্স ও ওমেগা সেলেনিয়াম। এটি যদি আপনি পরিমাণ মতো খান তাহলে আপনার শরীরে প্রচুর পরিমাণে উপকার হবে, এবং আপনি যদি এটি অতিরিক্ত খান, তার কারণ এর মধ্যে রয়েছে ওমেগা থ্রি ও সেলেনিয়াম ও ভিটামিন বি টুয়েলভ ও ভিটামিন বি সিক্স, তার কারণে আপনার ভিটামিন ডি জমে যেতে পারে, সংরক্ষণের কেমিক্যালের সমস্যা হতে পারে, তাই নিয়ম মতো খাবেন। প্রশ্ন নম্বর দুই, কোন মাছ খেলে ক্যান্সার প্রতিরোধ হয়? উত্তরটি হবে টুনা মাছ। তার কারণ টুনা মাছে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ও ওমেগা থ্রি সমৃদ্ধ, যা কোষে ফ্রি র্যাডিক্যাল জমা কমিয়ে ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে, কোষ সুরক্ষায় প্রচণ্ড ভূমিকা রাখে, ইমিউনিটি সিস্টেম প্রচণ্ড পরিমাণে শক্তিশালী করে, অর্থাৎ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, হরমোন ব্যালেন্স করে, অর্থাৎ সেক্সুয়াল এনার্জি বাড়াতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। এর মধ্যে কি কি উপাদান রয়েছে? এর মধ্যে রয়েছে সেলেনিয়াম ও ভিটামিন বি টুয়েলভ ও ওমেগা থ্রি। এর মধ্যে রয়েছে টিনজাত, তাই অতিরিক্ত না খাওয়াই ভালো। আপনি যদি নিয়ম করে খান তাহলে আপনি প্রচুর পরিমাণে উপকার পাবেন। তার কারণ এর মধ্যে মার্কিউরি থাকতে পারে, অতিরিক্ত খেলে কিডনির জন্য ক্ষতিকারক হতে পারে, তাই নিয়ম মতো খাওয়া ভালো। প্রত্যেকটা খাবার অতিরিক্ত খাওয়া একদম ভালো নয়। প্রশ্ন নম্বর তিন, কোন মাছ খেলে শরীরের সব অঙ্গ পরিপূর্ণ ভালো থাকে?
উত্তরটি হবে ইলিশ মাছ। তার কারণ ইলিশে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও ওমেগা থ্রি, প্রোটিন ও ভিটামিন, যা হার্টকে ভালো রাখে, মস্তিষ্ক, চোখ, চুল ও ত্বকের জন্য প্রচণ্ড উপকারী। আমাদের যাদের মুখে ব্রণ হয় বা মুখে দাগ হয়, বিভিন্ন ধরনের ক্ষত হয়, তার জন্য প্রচণ্ড উপকারী এই ইলিশ। ইলিশ হৃৎপিণ্ড ভালো রাখে, স্নায়ু রক্ষা করে, আমাদের শরীরে যে রক্ত রয়েছে তা ফিল্টার করতে সাহায্য করে, ত্বক ও চুল উজ্জ্বল করে। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে উপাদান ও protein, omega three, protein ও ভিটামিন এ, ভিটামিন ডি ও ভিটামিন বি টুয়েলভ। আপনি যদি নিয়ম করে খান তাহলে আপনার প্রচুর পরিমাণে উপকার হবে। হয়তো স্বাদযুক্ত মাছ বলে আপনি বেশি খেয়ে নেবেন না। বেশি তেলে রান্না করলে কোলেস্ট্রল বেড়ে যেতে পারে। আর সবসময় সচেতন থাকবে, ভালো মাছ হলেও কাঁটার জন্য সাবধানতা অবলম্বন করবেন আর নিয়ম করে খাবেন, তাহলে আমাদের ক্ষতি তো হবেই না, প্লাস আমাদের শরীরে প্রচণ্ড পরিমাণে উপকার হবে। প্রশ্ন নম্বর চার, কোন মাছ খেলে চোখের জ্যোতি প্রচণ্ড পরিমাণে বাড়াতে সাহায্য করে? উত্তরটি হবে আমাদের প্রত্যেকের চেনা এবং জানা, সেটি হচ্ছে রুই মাছ। তার কারণ রুই মাছে রয়েছে ভিটামিন এ ওমেগা থ্রি সমৃদ্ধ, যা যা রেটিনাকে পুষ্টি দেয় ও চোখের জ্যোতি ভালো রাখে। এই মাছ চোখের জন্যে কী কী উপকার করে? চোখের শুষ্কতা কমায়, বয়সজনিত দৃষ্টিশক্তি হ্রাস রোধ করে, দৃষ্টিশক্তি বাড়ায়। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে উপাদান ও ভিটামিন। এর মধ্যে রয়েছে ভিটামিন এ ও ওমেগা থ্রি ও ফসফরাস। এটি যদি আপনি দূষিত জায়গায় চাষ করে খান তাহলে সংক্রমণ হতে পারে, আর যদি আপনি ভালো জায়গায় এটি চাষ করে খান বা কিনে খান তাহলে কোনো সংক্রমণ হয় না। প্রশ্ন নম্বর পাঁচ, কোন মাছ খেলে হৃদযন্ত্র ভালো থাকে, অর্থাৎ আমাদের হার্ট ভালো থাকে? উত্তরটি হবে সার্ডিন মাছ। তার কারণ সার্ডিন মাছে আছে উচ্চ মাত্রার ওমেগা থ্রি ও কোলেস্ট্রল কমানোর উপাদান থাকে, যা হৃদযন্ত্র নিয়ন্ত্রণ করে। এর উপকারিতা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। হার্ট অ্যাটাকের ঝুঁকি কমিয়ে দেয়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, অর্থাৎ হাই ব্লাড প্রেশারকে কমিয়ে দেয়, ধমনীকে নমনীয় রাখে। এর মধ্যে কি কি উপাদান রয়েছে? এর মধ্যে রয়েছে ওমেগা থ্রি, ক্যালসিয়াম ও ভিটামিন ডি। এই মাছ অতিরিক্ত খেলে ক্যালসিয়ামের বৃদ্ধি হয়, যার কারণে অতিরিক্ত না খাওয়াই ভালো। অতিরিক্ত ক্যালসিয়াম কিডনির পাথর সৃষ্টি তৈরি করতে পারে। প্রশ্ন নম্বর ছয়, কোন মাছ খেলে লিভারের সমস্যা একেবারে দূর হয়, অর্থাৎ লিভারের সমস্যা একেবারে ভালো হয়ে যায়? উত্তরটি হবে কাতলা মাছ। তার কারণ কাতলা মাছ হালকা চর্বি ও সহজে হজমযোগ্য ও প্রোটিনে সমৃদ্ধ, লিভারকে চাপ না দিয়ে পুষ্টি যোগায়। এর মধ্যে রয়েছে ফ্যাটি লিভার কমানোর মহা ঔষধ, টক্সিন মুক্ত করতে সাহায্য করে এই কাতলা মাছ। এর মধ্যে কি কি উপাদান রয়েছে জানলে আপনি চমকে উঠবেন। এর মধ্যে রয়েছে ভিটামিন এ ও ভিটামিন ডি, ওমেগা থ্রি ও ফসফরাস। এদিক দিয়ে আমাদের সচেতন থাকা দরকার। দূষিত পানি ও ময়লা জায়গায় যে সমস্ত মাছ চাষ হয় সেগুলো আমাদের জন্য না খাওয়াই ভালো। প্রশ্ন নম্বর সাত, কোন মাছ খেলে গ্যাস একেবারে ভালো হয়ে যায়? উত্তরটি হবে আমাদের প্রত্যেকেরই চেনা এবং জানা সেই মাছ। মাছটি হলো তেলাপিয়া মাছ। তার কারণ তেলাপিয়া মাছ সহজপাচ্য, হালকা হওয়ায় হজমে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে এবং পেটে ভার সৃষ্টি করে না, হজম শক্তি খুব তাড়াতাড়ি হয়। এই তেলাপিয়া মাছ আমাদের শরীরে কতটা উপকার করে, গ্যাস অম্বল একেবারে কমিয়ে দেয়, হজম শক্তি ভালো করে, অর্থাৎ আমাদের এনজাইম ক্ষমতাকে বাড়িয়ে দেয়। এর মধ্যে রয়েছে ভিটামিন বি থ্রি ও ভিটামিন বি টুয়েলভ ও ম্যাগনেসিয়াম। প্রশ্ন নম্বর আট, কোন মাছ খেলে খারাপ কিডনি আস্তে আস্তে ভালো হয়ে যায়? উত্তরটি হবে পাউস টেংরা মাছ। তার কারণ পাউস টেংরা মাছের মধ্যে প্রচুর পরিমাণে Protein রয়েছে, কিডনির জন্য প্রচণ্ড সহযোগিতা করে, জল সহনীয়, সোডিয়াম কম থাকার কারণে প্রচুর উপকার করে, ইউরিয়া ও ক্রিয়েটিনিন নিয়ন্ত্রণে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে, প্রোটিনের ঘাটতি আমাদের শরীরে পূরণ করে দেয়। এর মধ্যে যে সমস্ত উপাদান রয়েছে এর মধ্যে রয়েছে Protein ও ভিটামিন বি টুয়েলভ, অল্প ফসফরাস। প্রশ্ন নম্বর নয়, কোন মাছ খেলে লিভার প্রচণ্ড পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়? উত্তরটি হবে নিম্নমানের ফার্ম তেলাপিয়া ও পাউস টেংরা মাছ। তার কারণ এর মধ্যে থাকে স্টেরয়েড ও কেমিক্যালযুক্ত ফিডে বড় হওয়া মাছ লিভারের কোষকে টক্সিকতা সৃষ্টি করে, অর্থাৎ লিভারের ক্ষতি হতে পারে, ফ্যাটি লিভার হতে পারে, লিভার ইনফেকশন হতে পারে, এনজাইম ও ভারসাম্য নষ্ট করে দেয়। আপনাকে এই সমস্ত মাছ খেলে যাচাই করে কিনতে হবে, দেখে শুনে কিনতে হবে, তারপরে খাবেন, নচেত আপনার উপকারের বদলে ক্ষতিও হতে পারে। প্রশ্ন নম্বর দশ, কোন মাছ খেলে ত্বক ভালো থাকে, মুখের ব্রণ সেরে যায়, অর্থাৎ আমাদের মুখ উজ্জ্বল হয়? উত্তরটি হবে ম্যাকরেল মাছ। তার কারণ ম্যাকরেল মাছে থাকে ওমেগা থ্রি এবং ভিটামিন ই সমৃদ্ধ, যা ত্বকের আর্দ্রতা ধরে রাখে এবং কোষ গঠন পূর্ণ করে। এর মধ্যে প্রচুর উপকারিতা, আমাদের মুখ উজ্জ্বল করতে সাহায্য করে, মুখের ব্রণ একেবারে কমিয়ে দেয়। এর মধ্যে রয়েছে ওমেগা থ্রি ও ভিটামিন ই ও Protein সমৃদ্ধ। তবে কিন্তু অতিরিক্ত খেলে তেলতেলে ভাব তৈরি হতে পারে। মাছ শুধু আমাদের পুষ্টিকর উৎস নয়, এটি আমাদের সুস্থ জীবনের চাবিকাঠি হতে পারে যদি আমরা বেছে খাই।
প্রতিদিনের খাদ্য তালিকায় সঠিক মাছ বেছে নেওয়ার মাধ্যমে প্রতিরোধ করা যায় বহু জটিল ও কঠিন রোগ, বাড়ানো যায় জীবনের গুণাগুণ। এই তিরিশ দিনের মাছ সিরিজের প্রতিটি তথ্য বিজ্ঞানসম্মত স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই তৈরি। তবে মনে রাখবেন, প্রতিটি মাছ যতই উপকারী হোক না কেন, অতিরিক্ত খাওয়া ও দূষিত পরিবেশে চাষ হওয়া বা রাসায়নিকযুক্ত সংরক্ষণের ফলে তা ক্ষতিকারণ হতে পারে। তাই বাছাই করে পরিমাণ বুঝে সচেতন হয়ে খান। আর যদি ভিডিওটি ভালো লাগে, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে। আগামীতে আরও এমন স্বাস্থ্যবান্ধব সিরিজ পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাছের মতোই সচেতন থাকুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। Thank you সকলকে। SUFIAN VAI SUNDARBAN YouTube channel.